সো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি মিলন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা খুবই কষ্টকর। ইদানিং দেখতেছি মানুষ কবরের ভিতরে যায় ভিডিও বানাচ্ছে, মানে কফিনের ভিতরে ঢুকে ভিডিও বানাচ্ছে। ভাই, এভাবে আপনারা নিজের সাথে এত বড় বিপদ কিসের জন্য ডেকে আনতেছেন? ভাই, কিয়ামতের আগে এরকমই হবে। তো দেখেন, কবরের সাথে ফাজলামো, ভাই কবরের সাথে ফাজলামো করে আপনারা কি লাভটা পাচ্ছেন বা আপনারা কি বুঝাতে যাচ্ছেন? মানে কবরের মধ্যে থেকে কি বুঝাতে চাচ্ছেন? আল্লাহ এরে হেদায়েত করো আল্লাহ। কবরের মধ্যে কফিন দিয়ে গ্লাস দিয়ে আটকায়া দিচ্ছে, দিয়ে ভিতরে মানে ঠাট্টাবাজি করতেছে, মানে কবর কিনা ছেলে খেলা ভাবে নিচ্ছে। দেখেন লাস্ট পর্যন্ত দেখেন কি হয় এদের সাথে। এরা কত বড় একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে। খালি একটু দেখেন, ধৈর্য ধরে খালি ভিডিওটা দেখেন, দেখেন কি অবস্থা রাজ। এরা চ্যালেঞ্জ করে যে কবরের মধ্যে চব্বিশ ঘন্টা থাক, ক্যামেরা ট্যামেরা সবই নেছে। কি লেভেলের পাগল। আবার উপরে কয়জন রাখছে মনিটর করার জন্যে, আর নিচে হচ্ছে গা ও যা আছে সব খাওয়ার মাওয়ার ভিতরে দিয়ে দিয়েছে কবরের ভিতরে। কি ধরনের পাগল আর কি ধরনের পাগলামো কিছুই বুঝি না আমি। দেখেন সব খাওয়ার মাওয়ার সব কবরের মধ্যে দিয়ে দিয়েছে। দেখেন এরা উপরে থেকে ওর সাথে গল্প করতেছে। আরে কপাল, কবরের মধ্যে ড্যান্স দিচ্ছে ভাই, কোন লেভেলের পাগল এরা। কবরকে অপমান করতেছে ভাই। কবর নিয়ে আপনারা এরকম ঠাট্টা কিসের জন্য করতেছেন? আল্লাহ সেজন্য আপনাদেরকে শাস্তি দেন। কি বিহেভটা করতেছে দেখেন, কবরের মধ্যে ঢুকে অক্সিজেন নেওয়ার রাস্তাটাও করে দিয়েছে, আবার ঘুরে বের করতেছে। দেখেন আল্লাহ, দেখেন কি অবস্থা, দেখেন অসুস্থ হয়েছে। কবর নিয়ে ফাজলামো করলে যা হয় আর কি। দেখেন দেখেন আল্লাহ শাস্তি আল্লাহ দেখেন। ইদানিং দেখতেছি এইগুলোই বেশি হচ্ছে, ইদানিং আমি এগুলোই দেখতেছি বেশি হচ্ছে কবরের ভিতরে, মানে মেলা কটা ব্লগ আর এই এই কাজগুলো করতেছে। সো গাইস, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেন, আর এই ধরনের কাজ যেন কেউ না করতে পারে ভাই, কবর নিয়ে ফাজলামো করবেন না। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো দিয়ে রাখবেন, আর একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, তাড়াতাড়ি শেয়ার করে দেন।